সাম্প্রতিক আপনারা দেখেছেন ইন্ডিয়াতে আমাদের এক প্রিয় ভাই তিনি I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে তিনি এই বাক্যটা উচ্চারণ করলেন, যার কারণে প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে, গ্রেফতার করেছে, তাকে
पैगंबर मोहम्मद को मैं भी मानता हूँ, महान पैगंबर बोल रहा हूँ, याद रखना, उन पर किताब मैंने लिख रखा है। I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, एक बार नहीं बार बार I love Muhammad.
मैं टंके के चोट पे I love Mohammad कहता हूँ।
জেলখানার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। এখন সে ব্যাপারে আমরা দেখলাম যে ভারতের কিছু হিন্দু ভাইয়েরা, যারা তারা সনাতন ধর্মে বিশ্বাসী, কিছু হিন্দু ভাইয়েরা তিনারা এটার প্রতিবাদে বিভিন্ন
और मैं एक सनातनी हिंदू लड़की होके बोलती हूँ कि मैं बोल रही हूँ I love Prophet Mohammad. किसी को केस करना है तो जाके केस कर दीजिए भैया।
I love Mohammad लिखने की सजा जेल है।
জায়গায় ওনারা সেটা প্রতিবাদ জানাচ্ছে, বিভিন্ন রকম ভাবে তারা প্রতিবাদ জানাচ্ছে।
अगर वो मौत भी लिख देते, अगर वो कहते कि उन, उन, ये नाम लेने पे मौत सजा है, तो हम हंसते हंसते फांसी चढ़ने को तैयार हैं, फांसी चढ़ जाएंगे, चढ़ जाएंगे, लेकिन I love Mohammad.
এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে আমাদের হিন্দু ভাইদের অন্তরেও এটা তারা বিশ্বাস করে এবং এটা তাদের বিশ্বাস যে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি পৃথিবীর শ্রেষ্ঠতম একজন মানুষ, এতে কোনো সন্দেহ নাই। আপনি দেখুন আমেরিকায় যান, আপনি ইউরোপে যান, ওনাদের একশো মনীষীর যে লিস্ট আছে সে লিস্টের যে প্রাণ পেজ, যেটা একেবারে সবচাইতে সবার উপরে, হ্যাঁ, সেখানের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সেরা, কোনো সন্দেহ নাই। আপনি যদি চ্যাটজিপিটিকেও জিজ্ঞাসা করেন যে পৃথিবীর সেরা মানুষকে, পৃথিবীর সবচাইতে চরিত্রবান মানুষকে, পৃথিবীর সবচাইতে আদর্শবান মানুষকে, পৃথিবীর সবচাইতে গুরুত্বপূর্ণ মানুষকে, চ্যাটজিপিটিও আপনার উত্তরটা একই সিস্টেমে দিয়ে দেয় যে ইনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশ্রেষ্ঠ আদর্শ, সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী এবং সবচাইতে পাওয়ারফুল এবং সবচাইতে ভালো চরিত্রের অধিকারী লিডার হিসাবে কাউকে যদি গণনা করা হয়, সবার প্রথমে যার নাম তিনি হচ্ছেন আমার নবী। এটা চ্যাটজিপিটির মাধ্যমেও আছে, মানে যে কোনো ভাবে আপনি জিজ্ঞাসা করেন, আপনি গুগলেও চার্জ দেন, দেখবেন আমার নবীর নাম আছে। পৃথিবীর ইতিহাসে আজ পর্যন্ত আমার নবীর সমকক্ষ একটা হয় আপনার পলিটিশিয়ান লিডার হতে পারে, সামাজিক নেতা হতে পারে, রাষ্ট্রীয় নেতা হতে পারে, আপনি যে কোনো আদর্শের দিকে তাকান, আমার নবীর মতো আদর্শ পৃথিবীর কারোর মধ্যে ছিল না, আর নাই, থাকবেও না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে সর্বশ্রেষ্ঠ আদর্শ। আমার নবী পিতার আদর্শের দিক দিয়ে সবচাইতে ভালো পিতা। আমার নবী রাষ্ট্রীয় নায়ক হিসাবে আমার নবী সবচাইতে ভালো রাষ্ট্রনায়ক। আমার নবী রাষ্ট্রপতি হিসাবে সবচাইতে ভালো রাষ্ট্রপতি। আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ, সমস্ত দিক থেকে আমার নবী পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ। আমার নবীর শ্রেষ্ঠত্বের মধ্যে কোনো সন্দেহ নাই, আমার নবীর শ্রেষ্ঠত্বের মধ্যে কোনো ভুল নাই, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো কলঙ্ক নাই, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো কালি নাই। অতএব আমার নবী শুধু মানুষের নবী না, আমার নবী সমস্ত কায়নাতের নবী। তো সমস্ত সৃষ্টি জগৎ আমার নবীকে ভালোবাসে, আমার নবীকে আমার হিন্দু ভাইয়েরাও ভালোবাসে, যার কারণে ভালোবাসে বিদায় যারা ওই ভাইটাকে অ্যারেস্ট করেছেন বা ওনাকে যারা বন্দি করেছেন বা জেলখানায় ঢুকাইছেন, তার প্রতিবাদে আমার হিন্দু ভাইয়েরাও মাঠে নেমেছে, আমার হিন্দু ভাইয়েরাও সেটার প্রতিবাদ করতেছে। কেন করতেছে? অবশ্যই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারাও ভালোবাসেন। তো আমার নবী সর্বজনীন, আমার নবী শুধু এক এক গোষ্ঠীর বা এক গোত্রের নয়, আমার নবী পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের নবী। আমার নবীকে ভালোবাসতে কারোর কোনো পারমিশনের প্রয়োজন নাই। আমার নবীকে একজন হিন্দু ভাই ভালোবাসবে, welcome, এতে কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো রাস্তা নাই। আমার নবীকে অন্য ধর্মের লোকেরা ভালোবাসবে, এই ভালোবাসার মধ্যে কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নাই। আমরা কোনো বিষয়ে আমরা লিমিটেশন করে দেই না যে এটা আমাদের লিমিট এটা লিমিট ক্রস করা যাবে না, এমনটা না। আমার নবীকে ভালোবাসবে যে কেউ ভালোবাসতে পারে, এখানে শুধু মুসলমানরাই যে ভালোবাসে এমনটা না, হিন্দুরাও ভালোবাসে, যার কারণে হিন্দু হিন্দু ভাইয়েরাও নেমেছে, এটার প্রতিবাদ করতেছে। অতএব আমার নবীর ব্যাপারে আমার নবীর কোনো আশেকের উপরে যদি আপনারা একটা আঙ্গুল তোলেন, মনে রাখবেন গোটা পৃথিবীর, শুধু মুসলিমরা না, গোটা পৃথিবীর সচেতন এবং ভদ্র সভ্য জাতি যার যত জায়গা আছে, ভদ্র সভ্য মানুষ যত জায়গায় আছে, সমস্ত মানুষ সেটার প্রতিবাদ করবে। কারণ কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের সমস্ত মানুষের, সমস্ত সারা ওয়ার্ল্ডের সমস্ত লিডারদের আইডল হচ্ছে আমার নবী। আমার নবীর মধ্যে সবচেয়ে উত্তম আদর্শ, আমার নবীর আদর্শের সাথে কোনো আদর্শের তুলনাই হয় না। আমার নবীর সাথে তুলনা, আমার নবীর সাথে কম্পেয়ার করবে এমন একটা পার্সন আপনি দেখাইতে পারবেন? পারবেন না। আমার নবীর সাথে কারোর কোনো তুলনা হয় না। আমার নবীর সাথে কারো কোনো তুলনা কোনো দিক দিয়া, তার চরিত্রের দিক দিয়া, আমলের দিক দিয়া, ব্যবহারের দিক দিয়া, কোনো দিক দিয়ে আমার নবীর সাথে কারোর কোনো দিক দিয়ে মিলতে পারে পারে না। কারণ আমার নবীর সমস্ত কিছুর ঊর্ধ্বে। আল্লাহ তাআলা সৃষ্টি জগতে আল্লাহর পর সৃষ্টি জগতে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ হচ্ছে না আমার নবী। আমার নবীর উপরে কেউ নাই। আল্লাহর সৃষ্টি জগতে, আল্লাহর সৃষ্টির মধ্যে সর্বোত্তম সৃষ্টি হচ্ছেন আমার নবী। আমার নবীর চেয়ে ভালো কোনো চরিত্র, ভালো কোনো কিছু দিয়ে আমার আল্লাহ আর কাউকে বানায় নাই। আমার নবীর যে গুণ গুণালী আল্লাহ গুণান্বিত করেছেন, যে গুণে গুণান্বিত করেছেন, যে গুণ আল্লাহ তাআলা আমার নবীকে দিয়েছেন, এই গুণ পৃথিবীর আর কারোর মধ্যে আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ যেমন বেনিয়াজ বেমিসাল, আমার নবী আল্লাহর সৃষ্টি জগতে আল্লাহর পরে বেনিয়াজ বেমিসাল, আল্লাহর পরে সর্বোচ্চ সম্মান, আল্লাহর পরে সর্বোচ্চ মাকাম যার, তিনি আমার নবী। তো সেই নবীর ব্যাপারে কেউ যদি বাজে মন্তব্য করে, আমরা অবশ্যই তার প্রতিবাদ করব। আর সেই নবীর পক্ষে যারা থাকে, সেই নবীর পক্ষে যারা কথা বলে, সেই নবীর আশেক কেউ কেউ যদি আক্রমণ করতে চায়, আমরা গোটা পৃথিবীর মানুষ একত্রিত হয়ে আমরা তার বিরুদ্ধে অবশ্যই আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ। আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের অবস্থান থেকে, আপনারা আপনাদের জায়গা থেকে যে যেভাবে পারেন, যার অবস্থান যেখানে আছে, আপনি ফেসবুকের মাধ্যমে করতে পারেন, আপনি চ্যানেল যদি থাকে আপনার চ্যানেলের মাধ্যমে করতে পারেন, আপনি সাংবাদিক সম্মেলন করে করতে পারেন, আপনার যদি আরো ভালো প্লেস থাকে, ভালো পরিবেশ থাকে, আপনি একটা সেমিনারের আয়োজন করে আপনি সেটা করতে পারেন। কিন্তু আমার নবীর পক্ষে যারা থাকবে অবশ্যই আমরা তার পক্ষে থাকব। এভাবে আপনি যদি করে যান, আপনার এই কাজটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হবে। কারণ হচ্ছে আল্লাহ সবচাইতে ভালোবাসে তার নবীকে, আর নবীকে যারা ভালোবাসবে আল্লাহও তাদেরকে ভালোবাসে। আর নবীর দুশ্মনী যারা করে, নবীর বিরুদ্ধাচরণ যারা করে, আল্লাহ তাআলা তাদের সাথেও যুদ্ধ ঘোষণা করে। অতএব আমার নবীর পক্ষে যারা থাকবে আমরা তাদের পক্ষে থাকব, আমাদের আমার নবীর পক্ষে বিপক্ষে যারা থাকবে আমরা তাদেরকে কোনোদিনও সাপোর্ট করি নাই আর করব না। অতএব আমার কোন নবীর আশেকের শরীরের মধ্যে যদি আপনারা একটা টাচ করতে চান, মনে রাখবেন এটার প্রত্যেকটা কড়াই গন্ডায় জবাব দেওয়া হবে, প্রত্যেকটার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, হেদায়েত দান করুক। যে ভাইকে অ্যারেস্ট করা হয়েছে আমরা অনতিবিলম্বে তার মুক্তির দাবি করছি।
ওনাকে অবশ্যই মুক্তি দিতে হবে। আমার হিন্দু ভাইয়েরা পর্যন্ত মাঠে নেমে পড়েছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। যদি আপনারা এটাকে ডিনাই করেন, এতে করে কিন্তু আপনাদের অবস্থান ভালো হবে না, হিতে বিপরীত হবে। এটা আপনারা মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন। কারণ সে আমার নবীর পক্ষে কথা বলেছে, সে আমার নবীকে ভালোবেসে আমার নবীর ভালোবাসাটাকে সে উজাড় করেছে, সে প্রকাশ করেছে। এই স্বাধীনতা আপনার কেড়ে নিতে চাচ্ছেন, মনে রাখবেন, এই জমিন, এই হাওয়া, এই অক্সিজেন, এটা কারো কোনো বাপদাদার না। আমার পায়ের তলার মাটি সেটা আমার। এটা কি আমি আপনার কাছ থেকে পারমিশন নিতে হবে? আমি আল্লাহর দেওয়া নিয়ামত অক্সিজেন গ্রহণ করব, সেটার পারমিশন কি আপনার কাছ থেকে নিতে হবে? তো এটার পারমিশন যেমন আপনার কাছ থেকে নেওয়ার আমার কোনো প্রয়োজন মনে করি না, ঠিক আমার নবীকে ভালোবাসার বেলায় আমি আমার নবীকে ভালোবাসবো, মহব্বত করব, হৃদয় থেকে ভালোবাসবো, এতে আপনাদের কোনো পারমিশন নেওয়ার আমার কোনো প্রয়োজন নাই। আমি আমার নবীকে ভালোবাসবো, আপনার কিসের পারমিশন মেয়া? আপনার পারমিশন নেওয়ার কোনো অর্থই নাই আমার। আপনাকে আমি এই ব্যাপারে তিন পয়সারও গণি না। আপনি যে বড় লিডারই হন না কেন, আপনাকে আমরা গণনার গোনার ভিতরে ধরি না। কারণ আমি আমার নবীকে ভালোবাসবো, আপনার কোনো পারমিশনের আমার প্রয়োজন নাই। আমার যখন যেভাবে খুশি আমি সেভাবে আমার নবীর ভালোবাসাটাকে আমি প্রকাশ করব। এই স্বাধীনতাটা আমার আছে। আপনি জোর করলেই কি এটা বন্ধ করে দিতে পারবেন? এক ভাইকে বন্ধ করেছেন, হাজার ভাই মাঠে নেমে গেছে। আপনি একজনকে বন্দি করেছেন, আই লাভ মোহাম্মদ বলার কারণে এক ভাইকে আপনারা অ্যারেস্ট করেছেন, শত শতি মানুষ মাঠে নেমে পড়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিবাদ জানাচ্ছে, আমার হিন্দু ভাইয়েরা পর্যন্ত প্রতিবাদ জানাচ্ছে। তো আপনি কি করে সেটাকে দাবিয়ে রাখবেন, কি করে রাখবেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার নবীর নূরকে চায় তারা মুখের ফু দিয়ে নিভে দিতে, কিন্তু তারা জানে না যে এটার সংরক্ষণ আমার আল্লাহ নিজে করেছেন। এটা মুখের ফু দিয়ে নিবানোর মতো কোনো কলা কৌশল কারোর মধ্যে নাই, আর থাকবেও না। পৃথিবীর যতদিন পৃথিবী চলবে ততদিন আমার নবীর শান, আমার নবীর ইজ্জত, আমার নবীর মহব্বত, আমার নবীর ভালোবাসা পৃথিবীর মানুষ এগুলো পালন করবে, মানবে, চলবে ইনশাআল্লাহ। অতএব কোন নবীর আশেকের শরীরের মধ্যে টাচ করার চেষ্টা করবেন না, এতে কিন্তু আপনারা খুবই ক্ষতিগ্রস্ত হবেন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।